পরমোটার ছাড়া তৃণমূল কি আছে আর তৃণমূল ছাড়া পরমোটার কোথায় আছে পরমোটার যদি না থাকে তো তৃণমূলে দোকানদারি চলবে কি করে এ সগত রায় বাড়িতে ভাত রান্না হবে কি করে মদন মিত্র ফুটানি চলবে কী করে তো কন্ট্রাক্টর ছাড়া এদের কি আছে এরা তোলাবাজ মানে এদের এতে প্রত্যেকটা তৃণমূলের যারা লোক আছে যারা পাচ্ছে তারা ঠিক নিয়ে নিচ্ছে আর নিজেদের মধ্যে লড়াই আছে তো কেউ একটা শ্রেণী পাচ্ছে না সেই জন্যে ও বড়ো বড়ো জ্ঞানের কথা বলে তো যারা পাচ্ছে তারা ওইটাই করবে ও আইবাস করার জন্য আপনাদের সামনে বা মিডিয়ার সামনে পাবলিকের সামনে সব বলেছে ওটা কোনো গুরুত্ব নেই এদের কি আছে এদের এদের তলাবাজি ছাড়া কিছু আছে নাকি এরা কোনো ব্যবসা করে নাকি তাহলে তো দল দলটাই খালি হয়ে যায় দলে কিছু থাকবে না দুষ্কৃতি আর প্রমোটার ছাড়া দলে আছে টাকি দুষ্কৃতি আর প্রমোটার ছাড়া তো দলে কিছু নেই এরাই আছে দলে সুকান্ত মজুমদার কি মূর্খ বলেছেন সৌগত রায় বলছেন মূর্খ রাজনীতি করা জানে না সে কিনি বলতে পারে উনি কবে কি বলেন কবে মমতা ব্যানার্জিকে বিরুদ্ধে বলেন একটা সময় ছিল যখন উনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিলেন দক্ষিণ কলকাতা থেকে তো মমতা ব্যানার্জি বাবার তুলে উনি প্রশ্ন করেছিলেন তো উনার তারপরে উনি তৃণমূলের এমপি হয়ে আছেন তো উনি সব পারেন উনি নিজে কি বলেন নিজে কি করেন সেটা সব ভুলে যায়